একবার করে ওদের দেখতে হয়, একবার করে না কয়েকবারই দেখি সারাদিনে। আমার ওদের দেখতে খুব ভালো লাগে। এই যে উনি বসে আছে ওনার ডিম নিয়ে। এখানে ঘুঘু পাখি এই ঈদে কয়েকবার পাল্টালাম, দুইজনেই মেয়ে পড়ে যায়, মাদি পড়ে যায়, নর খুঁজে পাই না, এদের চেনা যায় না সহজে। এদের নিয়ে খুব কনফিউশনে আছি। এ চারটা ডিম পারছে এরা, এখন দুইজনেই হয় হতে পারে মাদি। যাই হোক, এখন আমি রান্না করব, এদের কাজ করব না এখন, পরে করব রান্না শেষ করে। রাতে বৃষ্টি আসছিল, সকালবেলা বলতেছে আপনাদের ভাইয়া খিচুড়ি খাবে, এখন কি আর করার। রাস্তাটা দেখালাম, বৃষ্টি বৃষ্টি হালকা ভেজা, এই যে ওয়েদারটা মোটামুটি মেঘলা মেঘলা। এখন দেখি খিচুড়ি রান্না করব। এই যে আমার ছোট মেয়ে বই রেখে চলে যায়, এই যে বই খোলা করেই চলে যায়। এই যে এখন আমি এখানে আসছি, সে চলে আসছে, পড়া ফাঁকি বাজছে। আর উনি এখন অনলাইনে ক্লাস করতেছে, ইংলিশ ক্লাস হচ্ছে অনলাইনে, টিচার দেশে চলে গেছে, এখন অনলাইনে ক্লাস নিচ্ছে। ঘুম থেকে উঠছে দেরি করে, তারপরে এখন সে বিস্কুট খাচ্ছে। এটা হলো আমার বোনের মেয়ে টুনটুনি। খিচুড়ির সঙ্গে তো আলু ভর্তা খাবে। আলু ভর্তাগুলো আমি মানে আলুগুলা কেটে ধুয়ে নিচ্ছি, এখন সিদ্ধ বসাই দিব। এটার সঙ্গেই ডিম সিদ্ধটা বসাই দিব। ডিম সিদ্ধ আলু সিদ্ধ আলাদা বসাবো, কারণ কি ডিম সিদ্ধ আলু সিদ্ধ একসঙ্গে দিলে না খেতে চাবে না, এই জন্য ডিম সিদ্ধ আলু সিদ্ধটা আলাদাই বসাই দিচ্ছি। তো বাবা আবার এই জিনিসটা পছন্দ করে না, এই জন্য ডিম সিদ্ধ আলু সিদ্ধ আলাদাই বসাইতে হচ্ছে আমার। ডিমগুলো ধুয়ে বসাই দিব। এখানে অল্প কিছু মুগ ডাল ভেজে নিচ্ছি। খিচুড়ি আজকে মসুর ডাল আর মুগ ডাল দিয়ে রান্না করব। প্রেসার কুকারে খিচুড়িটা বসাই দিলাম, আগে বলকা নাই নিলাম, এখন আমি ঢাকনা দিয়ে দিব। পেঁয়াজ ভেজে নিচ্ছি, ডিমটা ভুনা করবো এখন। এখানে হলুদ, মরিচ, ধনে জিরে, আদা রসুন বাটা সব একসঙ্গে দিয়ে মশলাটা কষা নিচ্ছি। এখানে এলাচ দারচিনি সব দিয়ে দিয়েছি একসঙ্গে।
যে আলু ভর্তাটা বানিয়ে নিলাম বাগার দিয়ে, পেঁয়াজ লাল করে শুকনা মরিচ লাল করে আলু ভর্তাটা বানিয়ে নিলাম খিচুড়ির সঙ্গে। আলু ভর্তা হয়ে গেছে, খিচুড়ি রান্না হয়ে গেছে। এখন সবারে খাবার দেওয়ার পালা। এখন বিদায় নিব। আলু ভর্তা দিয়ে দিলাম। আজকের মতো এখানেই শেষ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।